হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে রাব্বুল আলামিন, যারা এই ছত্রিশে জুলাই আন্দোলনে প্রায় দেড় হাজার শহীদ হয়েছে, এই শহীদের আত্মার মাগফিরাত করো, তাদেরকে যেন জান্নাতবাসী করো আল্লাহ। আল্লাহ হে রাব্বুল আলামিন, তার পরিবার পরিজন যেন এই শোক সন্তপ্ত পরিবার যেন সহ্য করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে, তারা সহ্য করতে পারে, তারা যেন এই যে শোক তাদের সেটা যেন এই করতে পারে। হে রাব্বুল আলামিন, দেশ যে পরিবর্তন হয়েছে, ফ্যাসিস্ট শেখ হাসিনা যে পরিবর্তন হয়েছে, দেশের মানুষ আশা করে যেন আর দ্বিতীয়বার যেন কোনো ফ্যাসিস্ট না আসে, স্বৈরাচারী যে না আসে। আমরা যে লক্ষ্য করছি রাব্বুল আলামিন, আমরা যে লক্ষ্য করছি এই মানুষের আশা কিন্তু এখনো পূরণ হয় নাই। আশা করি আমরা মানুষের যেন আশা পূরণ হয়, মানুষের অধিকার যেন ফিরে পায়, মানুষ যেন তাদের তাদের অধিকারটাকে নিতে পারে, তারা যেন লুট, চাঁদাবাজি, রাহাজানি, অত্যাচার সেই হাত থেকে যেন রেহাই পায়। এ রাব্বুল আলামিন, আমাদের গণতন্ত্র যেন ফিরে আসে, এই আশা উদ্দীপনা রেখে রাব্বুল আলামিন আমরা যেন সবাই সুখে শান্তিতে থাকতে পারি, এই তৌফিক এনায়েত করে রব্বুল আলামিন। রব্বির হামহুমা কামা রাব্বিয়ানি সাগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আসসালামু আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ।